সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বন্দর নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা আমাদের এই চ্যানেলের সঙ্গে রয়েছেন আপনাদেরকে ভালোবাসা জানিয়ে আজকে নিয়োগ বিজ্ঞপ্তির কার্যক্রম শুরু করছি। তো ইতিমধ্যে আমরা জেনেছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে প্রায় অনেকজন লোক নিয়োগ করা হবে। কতজন লোক নিয়োগ করা হবে এবং কি কি যোগ্যতা লাগবে লাগবে সবকিছু আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তো সেক্ষেত্রে আপনারা যারা আমাদের মাধ্যমে যে কোনো সরকারি চাকরি আবেদন করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আবেদনগুলো করে দিব। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যে কথা বলা যাক। তো আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম কর্তৃপক্ষ বন্দর চারশো চার হাজার একশো চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম হচ্ছে সহকারী ফায়ার ব্রিগেড ইন্সপেক্টর। পদের সংখ্যা হচ্ছে তিনটি। বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে বাইশ হাজার পর্যন্ত। অনূর্ধ্ব তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বিজ্ঞান স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণের সনদসহ fire service oblique civil defence এবং সেফটি ম্যানেজার কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক কমপক্ষে তিরিশ ইঞ্চি, প্রসারণ কমপক্ষে বত্রিশ ইঞ্চি। চারশো মিটার দৌড় আশি সেকেন্ড, আশি সেকেন্ডে চারশো মিটার দৌড়াতে হবে। মহিলাদের প্রার্থীদের জন্য কমপক্ষে পাঁচ ফুট তিন ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক কমপক্ষে আঠাশ ইঞ্চি, প্রসারণ কমপক্ষে তিরিশ ইঞ্চি। তো এরপরে হচ্ছে আমরা চারশো মিটার দৌড় একশো সেকেন্ডে দিয়েছে। এরপরে হচ্ছে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে অন্যান্য শারীরিক ও ডাক্তারি যোগ্যতা। আবেদনকারীকে অবশ্যই সাঁতার জানতে হবে এবং সাহসী ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দৃষ্টিশক্তি ছয় ইন্টু ছয় থাকতে হবে। বর্ণান্ধ কালার ব্লাইন্ড হতে পারবে না। রক্তচাপ স্বাভাবিক, দীর্ঘস্থায়ী অথবা সংক্রামক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকলে অযোগ্য বলে বিবেচিত হবে। Hepatitis B negative, H B S A G negative হতে হবে। পাঁচ পিজিওন চেস্ট পিচাস সহ অঙ্গ বিকৃতি থাকতে পারবে না। নকনি এবং ফ্ল্যাট ফুট থাকলে অযোগ্য বলে বিবেচিত হবে। ওজন, উচ্চতা, বয়স অনুপাতে বাংলাদেশের জন্য সরকারি সংস্থা অবলিক সামরিক বাহিনী অথবা সামরিক বাহিনীর জন্য প্রযোজ্য তালিকা অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো এখানে আমরা কিন্তু আরো কয়েকটা পদ দেখেছি, সব পদগুলো আপনাদেরকে জানিয়ে দিব।
তো এখানে আরও একটি পদ রয়েছে, এটি হচ্ছে ফায়ার ফাইটার। এখানে পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। এখানে বেতন স্কেল হচ্ছে আট হাজার আটশো থেকে শুরু করে একুশ হাজার তিনশত দশ টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে আঠেরো, অনূর্ধ্ব তিরিশ বছর হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কমপক্ষে এসএসসি পাস, কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত শারীরিক যোগ্যতা সম্পন্ন। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক কমপক্ষে তিরিশ ইঞ্চি, প্রসারণ কমপক্ষে বত্রিশ ইঞ্চি, চারশো মিটার দৌড় আশি সেকেন্ডে দৌড়াতে হবে। মহিলা প্রার্থীদের জন্য কমপক্ষে পাঁচ ফুট তিন ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক কমপক্ষে আঠাশ ইঞ্চি, প্রসারণ কমপক্ষে তিরিশ ইঞ্চি, চারশো মিটার দৌড় একশো সেকেন্ডে। পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে অন্যান্য শারীরিক ও ডাক্তারি যোগ্যতা। আবেদনকারীকে অবশ্যই সাঁতার জানতে হবে এবং সাহসী ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দৃষ্টিভঙ্গি ছয় ইন্টু ছয় হতে হবে, বর্ণাঢ্য কালার ব্লিন্ড হতে পারবে না, রক্তচাপ স্বাভাবিক, দীর্ঘস্থায়ী অথবা সংক্রামক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকলে অযোগ্য বিবেচিত হবে। Hepatitis B negative, H B S A G negative হতে হবে। পিজিয়ন চেস্ট সহ অঙ্গ বিকৃতি থাকতে পারবে না। নকনি এবং ফ্ল্যাট ফুট থাকলে অযোগ্য বলে বিবেচিত হবে। ওজন, উচ্চতা ও বয়স অনুপাতে বাংলাদেশের জন্য সরকারি সংস্থা অবলিক সামরিক বাহিনী অথবা আধা সামরিক বাহিনীর জন্য প্রযোজ্য তালিকা অনুযায়ী অনুষ্ঠিত হবে। নিরাপত্তা রক্ষী, এখানে রয়েছে একশোটি পদ। এই পদে দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে বিশ, অনূর্ধ্ব তিরিশ বছর বয়স, কমপক্ষে যোগ্যতা লাগবে এসএসসি পাস বা সামরিক বাহিনীর প্রাক্তন সদস্যগণ। এবেলায় শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পর্যন্ত শিথিলযোগ্য। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক কমপক্ষে তিরিশ ইঞ্চি, প্রসারণ কমপক্ষে বত্রিশ ইঞ্চি, চারশো মিটার দৌড় আশি সেকেন্ডে দৌড়াতে হবে। মহিলা প্রার্থীদের জন্য কমপক্ষে পাঁচ ফুট তিন ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক কমপক্ষে আঠাশ ইঞ্চি, প্রসারণ কমপক্ষে তিরিশ ইঞ্চি, চারশো মিটার দৌড় মাত্র একশো সেকেন্ডে। এই ছিল পুরুষ এবং মহিলার ক্ষেত্রে শর্ত। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে পূর্বের যে শর্তগুলো ছিল সেম শর্তগুলো এখানেও দেওয়া আছে। তো এখানে সবকিছু আগের মতোই। তো আবেদনের প্রক্রিয়াটা আপনাদেরকে জানিয়ে দিব। অনলাইনে আবেদন ফর্ম পূরণের শর্তাবলী: আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে লগ ইন অনলাইনে চাকরির আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। অবশ্যই ইউনিকোড বাংলায় ফর্মটি পূরণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্মের নির্ধারিত স্থানে প্রার্থী তিনশো ইন্টু তিনশো রেজলিউশন সর্বোচ্চ একশো কিলোবাইট জেপিজি ফরম্যাট সদ্য তোলা রঙিন ছবি এবং তিনশো বাই আশি রেজলিউশন সর্বোচ্চ আশি কিলোবাইটের জেপিজি ফরম্যাটে স্বাক্ষর আপলোড করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পর পে নাও অপশন ক্লিক করে প্রার্থীর অনলাইন ফি জমা দিতে হবে। এক নং ক্রমিকের জন্য নিয়োগ পরীক্ষার ফি দুইশত টাকা এবং দুই ও তিন নং ক্রমিকের জন্য নিয়োগ পরীক্ষার ফি একশত টাকা। প্রার্থীর অনলাইন আবেদন আবেদনের কপি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইটের এই ওয়েবসাইটের মাধ্যমে মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যথাযথ সময়ে নিয়োগ পরীক্ষার সময়সূচি জানানো হবে। প্রার্থীগণ এই ওয়েবসাইটে লগ ইন করে পরীক্ষার প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড ডাউনলোড করে সংগ্রহ করবেন। ডাকযোগে কোনো প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না। নিয়োগের ক্ষেত্রে কোটা বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অবলিক নির্দেশনা প্রযোজ্য হবে। মুক্তিযুদ্ধ সন্তান ও প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের সময়সীমা বত্রিশ বছর করা হয়েছে। এই বিজ্ঞপ্তি আংশিক বা বা সম্পূর্ণ বাতিল সংশোধন করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। অনলাইনে আবেদন গ্রহণের সময় শুরু হচ্ছে পনেরো দশ দুই হাজার চোদ্দ খ্রিস্টাব্দ সকাল দশটা। অনলাইন আবেদন গ্রহণের শেষ তারিখ হচ্ছে চোদ্দ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত বারোটা। অনলাইনে ফি জমা দানের শেষ তারিখ হচ্ছে সতেরো এগারো দুই হাজার চব্বিশ। আপনারা যারা এই বন্দর কর্তৃপক্ষে আবেদন করবেন আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর হচ্ছে আমাদের ভিডিও দেখে আপনারা আবেদন করে নেবেন। আর যাদের আবেদনের ভিডিও প্রয়োজন অবশ্যই আপনারা আমাদেরকে বললে আমরা আবেদনের ভিডিও দিয়ে দেব। আর হচ্ছে আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদনগুলো করতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ভালোবাসা জানিয়ে পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।